आंखों ने देख लिया दूर से, सामान बन के देखना है दूर से।
এবার কর উঠছে তো দিবানে
ओ दीवाने तू क्या जाने, ओ दीवाने तू क्या जाने।
হে গাইস, আজকে আমার বাড়ির সামনে এসেছে হিজড়া মাসিরা একটা বাচ্চাকে নাচাতো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো, চলো।
মেরি
अरे हंसा हुआ नूरानी चेहरा, काले जुल्फे रंग है सुनहरा, मेरी जवानी।
নুরানি চেহারা মেরে
अरे दी भाई আর দুশো টাকা দিয়ে দুইটা দেবো, আর দুশো টাকা তো দিয়ে দুশো টাকা দেবো।
ঘরে চল, দুইশো টাকা না
বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? আমার মাথার বেনি, আমার মাথার বেনি কইলা দে মোতারে আয়না দে প্রাণ সখী রে, ওই শান কদম তলায় বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শান কদম তলায় বংশী বাজায় কে? যে পথ দিয়ে বাজায় বাঁশি সে পথ দিয়ে যায় সোনার নুপুর পরে পায়, আয় যে পথ দিয়ে বাজিয়ে ধরে পায় প্রাণ সখী রে, ওই শান কদম তলায় বংশী বাজায় কে?
কেন সখী রে তলায় বংশী বাজায় এই বাঁশি এই বিশেষানি ধরা ছয় কই কথা
প্রাণ সখী রে, ওই শান কদম তলায় বংশী বাজায় কে? করলার ওই বাঁশের বাঁশি ছিদ্র গোদা ছয় বাঁশি কতই কথা কয়, করলার ওই বাঁশের বাঁশি ছিদ্র কোমর বন্ধ করো না মামায়া দিকে সামনে এসে দাঁড়াও না, বেঁচে থাকুক সোনার হরিনারায়ণ সুখে রাখুক সোনার। আরে বেঁচে থাকে বাপের বেটা জমির মধ্যে কাটা ভাই হলে দেবে কোটা বাড়ি হবে আলো, মেয়ের পরে হবে ছেলে বংশ হবে আলো, বেঁচে থাকুক।
পড়লো কথা ভাই হলে দিলে পোটা বাড়ি মেয়ের পিঠে হবে ছেলে বংশ ভালো।
মতন মোটা তাজা বড় হয়
খুশি তো তোমরা?
খুশি অনেক দিয়েছে।
মাংসের মতন মাংস মায়ের হচ্ছে।
হে গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।